আসসালামু আলাইকুম। এবারের আসরে মোটা দামে বিক্রি হয়েছেন Mustafizur Rahman. নয় কোটি কুড়ি লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স দলে ভিড়িয়েছে মুস্তাফিজকে। কিন্তু বরাবর আসলে আইপিএল এ বাংলাদেশি প্লেয়ার যখন চান্স পায় তখন একটা ব্যাপার থাকে এনওসি নিয়ে, কতটা ম্যাচ মুস্তাফিজ খেলতে পারবে সেটা একটা বড় প্রশ্ন সাথে সাথে হয়েছে। এর আগে আমরা যদি হিসাবটা দেখি, সাকিব আল হাসান, লিটন কুমার দাসের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই এটা হয়েছে, দল নিয়েছে, এরপর এনওসি প্রবলেমের কারণে কিন্তু তাদেরকে নেওয়ার প্রতি আগ্রহ হারিয়েছে সেই ফ্র্যাঞ্চাইজি। মুস্তাফিজুর রহমানের সাথেও কিন্তু তেমনটাই হয়েছে। চেন্নাইতে এর আগে যখন মুস্তাফিজ খেলেছে, একবারই সুযোগ পেয়েছিল চেন্নাইতে খেলার, সেবার খেলার সময় কিন্তু বেশ ভালো পারফরমেন্স করেছে মুস্তাফিজ। পরবর্তীতে এনওসি জটিলতায় শেষের দিকে ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে চেন্নাইয়ের ফিজকে কিন্তু তারা পায়নি। সেই অভিমানেই কিন্তু পরের বার মুস্তাফিজকে তারা নেয়নি দলে, যার কারণে আসলে এই প্রশ্নটা খুবই স্বাভাবিক যে পুরো আইপিএল জুড়ে কি মুস্তাফিজকে পাওয়া যাবে নাকি মুস্তাফিজ কটা ম্যাচ খেলতে পারবে, এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের আসলে জবাব বিসিবি দিতে পারবে। এখানে আসলে একটা ব্যাপার থাকে যে পুরো আসর জুড়ে যদি মুস্তাফিজকে পায় KKR, সেটা তো একটা বড় ব্যাপার, নাকি আসলে টুর্নামেন্ট আছে মাঝখানে যে টুর্নামেন্টের জন্য ফিজকে চলে যেতে হবে, হয়তো আংশিক টুর্নামেন্টে ফিজ খেলতে পারবে। সবকিছুর উত্তর বিসিবি দিয়ে দিয়েছে অলরেডি। আমাদের জন্য একটা বড় ভালো খবর যে বিসিবি অলরেডি কিন্তু এনওসি দিয়েছে এবং সেখানে উল্লেখ করে দিয়েছে যে সর্বোচ্চ সময়ের জন্য মুস্তাফিজকে এনওসি দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে বিসিবির পক্ষ থেকে। অর্থাৎ এইটা একটা বড় খবর আমাদের জন্য যে এবারের আইপিএল এ মুস্তাফিজকে অনেকটা সময় জুড়েই পাবে KKR. হয়তো সম্পূর্ণ সময় জুড়ে পাওয়াটা দুষ্কর হয়ে যাবে, কারণ এখানে একটা জিনিস বুঝতে হবে যে টি টোয়েন্টি বিশ্বকাপের পরপরই কিন্তু আইপিএল এর উনিশতম আসরটা শুরু হবে এবং যেটা আসলে শুরু হবে পনেরোই মার্চ এবং শেষ হবে একত্রিশে মে। মাঝে কিন্তু এপ্রিল চলে যাচ্ছে, একটা বড় একটা সময়। এত বড় সময় জুড়ে মুস্তাফিজকে পাওয়া সেটা একটা বড় ব্যাপার। কিন্তু সেই জায়গায় আমাদের জন্য ভালো খবর যে মাত্র একটা সিরিজ আছে এই ফাঁকে, অর্থাৎ বাংলাদেশের যে সিরিজ সূচি দেওয়া আছে সেই জায়গায় এই আইপিএল হওয়ার সময়টার ভেতরে একটা মাত্র সফর আছে, সেটা হলো নিউজিল্যান্ড সফর। সেখানেও ভালো খবর আছে, সেটা হলো বাংলাদেশকে নিউজিল্যান্ডে গিয়ে খেলতে হবে না, নিউজিল্যান্ড বাংলাদেশে আসবে এবং খুব সংক্ষিপ্ত একটা টুর্নামেন্ট হবে, সেখানে তিনটা ওডিআই ম্যাচ। এই তিনটা ওডিআই ম্যাচের জন্য মুস্তাফিজুর রহমানকে কলকাতার ছেড়ে দিতে হবে সেই সময়টাতে, সেটা আসলে এনওসিতে উল্লেখ আছে। যদি তেমনটাই হয় সেই ক্ষেত্রে আট দিনের জন্য মুস্তাফিজকে ঢাকায় আসতে হবে। এরপর নিউজিল্যান্ডের সাথে ওডিআই সিরিজটা খেলে মুস্তাফিজ আবার KKR এর সাথে যোগ দিতে পারবেন। সেই সময় অনুযায়ী যদি দেখা হয়, যখন সূচি দেওয়া হবে তখন বোঝা যাবে আসলে মুস্তাফিজ কয়টা ম্যাচের জন্য এভেলেবেল থাকছেন না। সেই জায়গায় হয়তো হাতে গোনা বড়জোর দুইটা ম্যাচ হতে পারে, কারণ KKR এর যে ম্যাচ যেভাবে হবে তাতে করে হয়তো দুইটা ম্যাচ হতে পারে, দুইটা ম্যাচে মুস্তাফিজ অনুপস্থিত থাকতে পারে। কারণ কলকাতা ঢাকার দূরত্ব কিন্তু খুব কাছাকাছি, বেশি দূরে নয়। সুতরাং দিনের দিন যে এসেও কিন্তু খেলা যেতে পারে, ব্যাপারটা এমন। যেহেতু প্রফেশনাল ক্রিকেটার তারা, সব দিক মিলিয়ে মুস্তাফিজুরের জন্য এটা একটা ভালো দিক হবে আমি মনে করি, কারণ একটা পুরো টুর্নামেন্ট জুড়ে যখন Mustafiz IPL টা খেলতে পারবে অনেক এক্সপিরিয়েন্স হবে এবং KKR এর যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদের জন্যও কিন্তু এটা খুব ভালো একটা ব্যাপার হবে। মুস্তাফিজের এটা কিন্তু নবম আসর, এর আগে মুস্তাফিজ আটবার IPL খেলেছে, যেখানে এ পর্যন্ত কিন্তু পাঁচটা দলের হয়ে মুস্তাফিজ খেলেছে, KKR হলো ছয় নম্বর দল, সেখানে ষাট ম্যাচ এ পর্যন্ত IPL এ মুস্তাফিজ খেলেছে, যেখানে আট দশমিক এক তিন গড়ে ওভার প্রতি রান দিয়েছে মুস্তাফিজ এবং উইকেট নিয়েছে পঁয়ষট্টিটা। সব দিক মিলিয়ে মুস্তাফিজের ইকোনমিও বেশ ভালো, উইকেট নেওয়ার হিসাবটাও ভালো এবং ডেথ ওভারে মুস্তাফিজের বিকল্প আসলে কেউ নেই। আমার কাছে মনে হয় KKR একটা শক্তিশালী হাতিয়ার পেয়েছে। সব থেকে বড় ব্যাপার KKR এর জন্য এটা একটা ভালো খবর যে মুস্তাফিজকে তারা পুরো সময় জুড়ে পাচ্ছে। দর্শক, Mustafiz KKR এ জয়েন হয়, KKR এর শক্তিটা কি বাড়লো? পারবে কি KKR কে চ্যাম্পিয়ন করতে ফিজ? কমেন্টসে জানান। IPL এর সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।